দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম যে রাঙ্গামাটির সুবলং ঝর্ণায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই প্রাকৃতিক সুবর্ণ ঝর্ণা। আসলে দৃষ্টিনন্দিত একটি ঝর্ণা। আপনারা এখানে আসতে পারেন। এটি
আমরা আসবো।
আমরা হয়তোবা এটি বরকল উপজেলায় অবস্থিত। আসলে ঝর্ণাটা অত বড় না হলেও কিন্তু দেখতে অনেক সুন্দর। এখানে অনেক পর্যটক এসেছেন। যদি নিচে একটু দেখাই, নিচেও মূলত নিচেও পর্যটকরা অবস্থান করছেন। আমরা একটু উপরে ছিলাম, তো উপর থেকে দৃশ্যটি দেখানোর চেষ্টা, সুন্দর লাগছে কিন্তু। যদি আপনাদেরকে দেখাই, পুরো উপর থেকে সেই পানি পড়ছে সুবলং ঝর্ণা। আসলে এখানে চাইলে অনেকে আসতে পারেন। এটি হলো সেই সুবলং ঝর্ণা। চারপাশে সুন্দর। আমাদের দুরন্ত দুর্বারের যারা এসেছেন, এরাও অনেকে এসেছেন এখানে। আমরা কোথায় চলে আসলাম? সুবলং ঝর্ণা চলে আসলাম সবাই আনন্দ করতে। তো আপনারাও আসবেন, আমাদের দুরন্ত দুর্বার টিম এখানে রয়েছে। আমরা প্রথমবারের মতো এসেছি না?
হ্যাঁ, আমি ভাই এখানে প্রথমবার আসছি।
সুবল ভাই, কিছু বলেন।
এখন যারা আমাদের দ্বিতীয়বার আসছে মনে হয়।
হ্যাঁ, আমি আজকে দ্বিতীয়বার।
সুবলং ঝর্ণা কি আসলে মানে দেখতে এরকমই ছিল নাকি আরো সুন্দর ছিল?
প্রথমবার আমি আসছি সুবলং ঝর্ণায়, পানি দেখি নাই। এই আজকে দেখলাম।
এটা আমাদের আলী।
অনেক, অনেক,
এখন আমাদের সুবলং ঝর্ণা নিয়ে কিছু বলবে, সামনে আসো।
আমরা ফার্স্ট আজকে প্রথম আসলাম, দেখে ঝর্ণা দেখে অনেক ভালো লাগতেছে।
আমাদের মাঝে আসতেছে এখন মুন্না, এই
বিউটিফুল একটা এরিয়া। আমাদের মাঝে আসতেছে মুন্না ভাই।
মুন্না ভাই,
তবে আসলে ঝর্ণা দেখে আপনি কি হতাশ?
না, আমি খুবই আশ্চর্য, এত সুন্দর উপর থেকে।
আমাদের মাঝে এখন আসতেছে আমাদের সাবেক,
সুন্দর একটা নিদর্শন। আমাদের মুসা ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে।
শিকদার।